তুমি যাওয়ার পর যখন অন্য কারোর কাছে তোমায় আমার নামে বদনাম করতে শুনলাম, তখন তোমায় ভালোবাসার মুহূর্তগুলো ভেবে কান্না পাচ্ছিল। কতটা অদ্ভুত, তাই না? যে মানুষটার জন্য আমরা আমাদের সবটা দিয়ে চেষ্টা করি, আর সেই মানুষটাই সম্পর্ক ভেঙে যাওয়ার পর আমাদের নামে নিন্দে করে। তখন মনের মতো নরম জিনিসটাও হাজার টুকরো হয়ে ভেঙে যায়। যে মানুষটা একটা সময় বলতো আমি আছি, যে মানুষটার কথা আমাকে শান্তি দিত, আজ সেই মানুষটার কথা আজ আমাদের মাথা ব্যথা দিয়ে যায়। একটা সময় যে মানুষটাকে ভালো রাখার মাঝে নিজের শান্তি পেতাম, আজ তার বলা শব্দগুলো হিংসের মতো আমার জীবনে এসে লাগছে। একটা সময় এমন এসেছিল যখন আমি এটাই ভেবেছিলাম, তোমায় কি এতটা ভালোবাসা আসলেই আমার উচিত ছিল? কি সত্যি তোমার চোখে যাওয়ার পর আমায় না পাওয়ার কষ্টে কান্না করা, তোমায় নিয়ে রাতের পর রাত ভাবা, তোমার ভালো চাওয়ার পরিবর্তে এটাই কি আমার প্রাপ্য ছিল? তোমার চলে যাওয়া আর মানুষের কাছে আমার নামে নিন্দে করার ব্যাপারটা শুধুই আমার মন ভাঙেনি, বরং আমার বিশ্বাসটাকেও ভেঙেছে। আর তার সাথেই শেষ হয়ে গেছে সেই ভালোবাসাটুকুও, যেটা আমি ভেবেছিলাম আমাদের সম্পর্ক আবারও ঠিক হলে ঠিক এভাবেই তোমায় আমি আবারও আগলে রাখব। এখন না আমি কারোর থেকে কোনো আশা রাখি না, না কোনো অভিযোগ। অভিযোগ তো জীবনে শুধু এটাই যে জীবনে যাকে সবচাইতে বেশি ভালোবেসেছি সে মানুষটাই সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। আজও যখন মানুষ বলে যে কি হয়েছে, ভালো আছিস তো, তখন আমি হেসে বলি, কি আসে যায় তাতে, আমি ভালো কি নেই। আজকাল বড্ড ভয় পাই ভালোবাসা শব্দটাকে। আর এখন না সম্পর্ক শব্দটাকে বিশ্বাস করতে পারি না। একাকিত্বই এখন আমার কাছের বন্ধু, আমার পাশে থাকার বন্ধু, যা সব সময় রয়েছে।